ওকে, মুসলিম শাসকের সমালোচনা করার সঠিক উপায় কি?
মুসলিম শাসক সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মুসলিম শাসকরা ফেরেশতা হয় বলেছেন? বরং বলেছেন খেলাফতের রাষ্ট্রটা 30 বছরের মধ্যে শেষ হয়ে যাবে, আর তারপরে মুলক রাজত্ব শুরু হবে। আর সবচেয়ে ভালো রাজত্ব হচ্ছে, হ্যাঁ, একটা যুগ থাকবে প্রথম রাজত্ব, রাজতন্ত্র, সেটা হচ্ছে মুলকুল ও রাহমা রাজতন্ত্র, এবং সেটা রহমত হবে। সেটা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী বিন সাহাবীর যুগ 20 বছরের। আর তারপর সম্পর্কে ভবিষ্যৎবাণী মুলকান আদুদান, হ্যাঁ, দংশনকারী রাজতন্ত্র, আর এই মানুষকে লুটপাট করবে, দংশন করবে, জুলুম অত্যাচার করবে, জালেম শাসক। জালেম শাসক আজকে শুধু আছে, ওই যুগ থেকে চলে আসছে। এমন এমন জুলুম হয়েছে উমাইয়ার যুগে আর আব্বাসীয় যুগে যে হয়তো এখনকার জুলুম অনেক সময় ফেল, যদিও জালেমরা আবার তারা বেনামাজি ছিল। আজকালকার জালেমরা তো আবার বেনামাজি, কিন্তু তখনকার হ্যাঁ জালেমরা নামাজিও ছিল, আবার অনেক কিছুই করতে ইসলাম। তো যাই হোক, ক্ষমতা এমন একটা ফিতনা, যেই ফিতনাতে অনেক বড় বড় জালেম তৈরি হয়েছে যুগে যুগে, তো এটা থাকবে। কিন্তু মানহাজে সালাফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশনা দিয়েছেন? যখন তোমাদের জুলুম হবে তখন তোমরা সমালোচনা করো অথবা রাস্তায় বেরিয়ে যাও, না অন্য কিছু বলেছেন। হাদিস মনে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের সাথে যখন অবিচার করা হবে, আসারাতান, আর কি করা হবে, স্বেচ্ছাচারিতা করা হবে, আর স্বজন প্রীতি করা হবে, মানে নিজেদেরকে দেবে পক্ষের লোককে, অন্য দলের লোককে দেবে না, হ্যাঁ, নিজের বংশের লোককে দেবে, অন্যকে দেবে না। তখন কি করবে? ফাসবেরু, কতদিন সবর করবো? বলছে আরে হইলো 10 বছর 5 বছর, আর সবর করা যায়? নবী বলছে হাত্তা তালকাউনি আল হাউজ, হাউজে কাউসারে আসা পর্যন্ত, মানে সারা জীবন সবর করতে হবে। তো জালেমের জুলমে সবর করতে বলেছেন। আর যদি সংশোধন করতে হয় তো সংশোধনের উদ্দেশ্যে, যাতে সংশোধন হয়, সমালোচনা নয়, বরং কি করতে বলেছেন? নসিহা করতে বলেছেন, নসিহা করতে বলেছেন। আদ-দীনুন নসিহা, সহিহ মুসলিমের হাদিস। কার জন্য নসিহা? লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া লিআম্মাতিহিম। পাঁচটি ক্ষেত্র, তার মধ্যে 3 নম্বর বা 4 নম্বর হচ্ছে ওয়া লিআইম্মাতিল মুসলিমিন, 4 নম্বর হচ্ছে মুসলিম শাসকদের নসিহা, কোনো উপদেশ। উপদেশ কি এখান থেকে দেওয়া যাবে? আমি দামামে বসে আছি আর আপনারা এখানে একটা অনুষ্ঠান করছেন, আর বলছে শায়খ মতিউর রহমান এই ভুল আছে, এই ভুল করছে, এই ভুল করছে, এই ভুল করছে, হ্যাঁ, এইভাবে যদি, আর বিশেষ করে সেই ভুলগুলো যদি ব্যক্তি জীবনের হয়, পারিবারিক জীবনের হয়, যদি আকীদা মানহাজের ভুল হয় তাহলে আলোচনা করা যাবে না, বলছে ওলামাদের। কিন্তু শাসকদের ভুলগুলি কিন্তু আকীদা মানহাজের ভুল নয়, সেগুলি হচ্ছে ব্যক্তি জীবনের ভুল। তাদের লাইফের ক্ষেত্রে বা দেশ পরিচালনার ক্ষেত্রে জুলুম, অত্যাচার, অবিচার, আপনি কোনো পাপে জড়িয়ে থাকেন, তাহলে সমাজ যেমন পাপে জড়িয়ে আছে, সমাজের শাসকরা পাপে জড়িয়ে আছে, কারো ফেরেশতা তো না, আপনাদের মধ্যে থেকে একজন। আপনারা যেমন হবে, কামা তাকুনুনা আল্লাহ আলাইকুম, তোমরা যেমন হবে তোমাদের শাসক তেমন চাপিয়ে দেওয়া হবে, তোমরা ভালো হয়ে যাও, তোমার ভালো শাসক।
বুঝা গেছে না? আপনারা যখন উমারের মতো হবে, ওই কোয়ালিটির উমারের যুগের লোকের মতো, তখন উমারের মতো শাসক পাবে না। তো কি বলছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহার কথা বলেছেন। নসিহা সামনে গিয়ে করতে হবে এবং সংশোধনের উদ্দেশ্য। সংশোধন কিসে হবে? এখন যদি এইখানে সবার সামনে উঠে আমার কথা বাদ দেন, আপনাদের মধ্যে কোন একজনকে বলেন যে আপনার টাকনার নিচে কাপড়, আপনার হারাম কাবিরা গোনা জাহান্নামে যাওয়ার কাজ করছেন, ওই লোকটি সংশোধন হবে? ওই রকম রাগে ফায়ার হয়ে যাবে, আর তার চিরদিনের জন্য আপনার দুশ্মন হয়ে যাবে, সালাম বন্ধ, কথাই বন্ধ করবে, করবে না করবে না? তাই এটা তো সংশোধন হলো। কিন্তু লোকটিকে সালাম আলাইকুম, চলুন ভাই আপনার সাথে কি কথা আছে, বাইরে চলে যান ভাই, আপনারা দেখলাম মাশাআল্লাহ খুব মনোযোগী হয়ে দিনের কথা শুনছিলেন, এখানে বসেছিলেন দীর্ঘক্ষণ, আর মাশাআল্লাহ যখন এখানে এসছেন তার মানে আপনি কোরআন সুন্নাহ ফলো করার চেষ্টা করছেন, তো টাকার নিচে কাপড়ে তো কাবিরা গুনাহ, তো এটা করলে তো আপনি হাদিস জানেন? বলেন ভাই জানি না, তাহলে একটু জানিয়ে দিবেন, আর যদি জানি তো আপনি আমাকে সংশোধন করেন আল্লাহর রাস্তে, সংশোধন হবে না হবে না? এই জন্য নাসিহা নির্জনে হবে। আমি মনে আরো স্পষ্ট হাদিস হয়েছে যে শাসক যদি ভুল করে তাহলে তার সাথে নির্জনে গিয়ে তাকে বলো যে আপনার ভুল হচ্ছে। নির্জনে কে যাবে? যার যাওয়ার অনুমতি আছে। বলছে আমরা যে যেতে পারি না, আজকাল তো রাস্তা বন্ধ। বলছে আমাদের দায়িত্ব নেই, তাহলে আমাদেরকে আল্লাহ কি আমাদের জিজ্ঞাসা করবে না? যেহেতু রাষ্ট্রনায়কের কাছে পৌঁছিতে পারছে না, আল্লাহ এই দায়িত্ব আমাকে দেননি, বোঝা গেছে? কিন্তু যেই আলেম তাদের কাছে গিয়ে বৈঠক করছে, তাদের সাথে ইফতার পার্টি করছে, তাদের সাথে গিয়ে বসছে, তাদের সাথে খাওয়া দাওয়া করছে, অথবা তাদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, অথবা তাদের একটা পদ গ্রহণ করেছে, তার জন্য নসিহা করা ফরজ যে দেখেন দেশে এই অন্যায় কাজগুলি কিন্তু হওয়া চলবে না। ধর্ম মন্ত্রণালয় খেয়েছেন, তখন তার ফরজ আছে, তার আগ পর্যন্ত তার উপর ফরজ ছিল না, কারণ সে যেতে পারছে না অতদূর, কথা বুঝতে পারছেন? এইভাবে আসল উদ্দেশ্য হচ্ছে ইন উরিদু ইল্লা লিসলাহ, সংশোধন। সংশোধন যেভাবে হয় সেভাবে। আর সংশোধন একজন সাধারণ মানুষ আপনাকে মানুষের সামনে বলে সংশোধন করতে চান না, আর যার কাছে দুনিয়ার ক্ষমতা, আর যার মধ্যে কত অহংকার কাজ করছে, ক্ষমতার অহংকার, পয়সার অহংকার, তাকে আপনি সোজা করবেন এই সমালোচনা করে লাভটা কি? তা কি করবেন আপনি? মানুষের মাঝে বিদ্বেষ ছড়াবেন, আর মানুষ আগুন হয়ে উঠবে, সোচ্চার হয়ে উঠবে। এতে হবে কি দেশে একটা বিপ্লব আসবে, আর দেশে মানুষ রক্তপাত হবে, আর দেশে কোনোদিন শান্তি কায়েম হবে না, নিরাপত্তাহীনতা, চুরি ডাকাতি শুরু হয়ে গেছে, ছিনতাই শুরু হয়ে গেছে, আর নিরাপত্তা নেই, আর দিনে চলাফেরা করতে পারছেন না, দেশে নিরাপত্তা হারিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন দেশের অবস্থা। তো কথা হচ্ছে যে বৃহৎ স্বার্থে এই কাজগুলি করতে বলা হয়েছে কোরআন হাদিসের আলোকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানহাজে এটি, সাহাবায়ে কেরাম মানহাজে এটি। সমালোচনা করে কোনো লাভ নেই, আর বিক্ষোভ করে এসব করে লাভ নেই। এটা পশ্চিমা আইনে যেসব পশ্চিমা দেশে থাকছেন তাদের কাছে ঠিক আছে, কিন্তু মুসলিম দেশে ইসলামের আলোকে যদি ফতোয়া চান কোরআন সুন্নাহর আলোকে, তাহলে এইটাই সেটা হচ্ছে যে যাদের ক্ষমতা আছে তারা নসিহা করবে, আর এমনি আমি শুধু আমি মাইক পেয়েছি অথবা জুমার খুতবা পেয়েছি আর সরকারের বিরুদ্ধে বলে দিলাম, তারপরের দিন আমাকে আমার সাথী সঙ্গে আমার যারা অনুসারী আমার ফলোয়ার সব উঠিয়ে নিয়ে চলে গেল, যেটুকু খিদমত করে সেইটুকু বন্ধ হয়ে গেল। ফায়দা কি? ফায়দা নেই, কোনো ফায়দা হয়নি। আপনার। জাযাকাল্লাহ।